নিয়েছে, এটা 3 মান্থ ওয়ারেন্টি আছে। তো দাদাকে করবো একটা ছোট্ট গিফট, যেটা হচ্ছে ম্যাগনেট, রিয়েলমির একটা ম্যাগনেট হেডফোন। তো দাদা, গিফটটা পেয়ে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গিফটটা পেয়ে।
খুব ভালো লাগছে। একটু আমাদের ফ্রেন্ডদেরকে বলুন কেমন লাগছে? ওকে ওকে,
এবং আমি আশা করছি যে আপনারাও এই গিফটটা এবং এই দোকানটা খুবই ভালো, আপনারাও আসেন, এসে কেনাকাটা করেন এবং আরও আকর্ষণীয় গিফট নিয়ে যান এখান থেকে।
আচ্ছা, আপনার যে রেঞ্জটা কম পেয়েছেন তো?
একদম অবশ্যই, সত্যিই কম রেঞ্জের মধ্যে খুব ভালো জিনিস পেয়ে গেছি। তো আরও পরবর্তীকালে আরও জিনিস নিতে আসবো, যেগুলো দেখে যাচ্ছি, দেখে রেখে যাচ্ছি দাদাকে বলে, পরবর্তীকালে এসে সেগুলো আবার নিয়ে যাব।
ওকে ওকে ওকে, তো আবারও দেখবেন দাদাকে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ দাদা আপনাকে,
Okay, thank you so much. যাক, এটা আমার ভালো লাগছে যে ইউটিউব সোশ্যাল মিডিয়াটা সত্যি একটা আলাদা রকম পাওয়ার আছে, ঠিক আছে?
ইউটিউবের জন্যই আজকে এখানে আসতে পারলাম।
সো একদম ওটাই। তো আমি এটাকেই মানে ইউটিউব দীর্ঘদিন ধরে করে আসি। Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো হোলসেলের নতুন এক ঠিকানা, যেটা হচ্ছে Mozahidul Telecom. তো আজকে আমাদের দাদা এসছে, কিভাবে এসছে সেটা প্রথমত শুনবো এবং দাদাকে করবো স্পেশাল একটা গিফট, তারও পিছনে কিছু কাহানি আছে। তো প্রথমে দাদার মুখ থেকে শুনে নেই। দাদা, আপনার নামটা কি আছে?
মানস বিশ্বাস।
একটু ওইদিকে তাকিয়ে বলো আমাদের ফ্রেন্ড।
মানস বিশ্বাস।
ওকে, তো এই দোকানে আসার পিছনে রহস্যটা কি আছে একটু বলো।
রহস্যটা বলতে আমি মোবাইল স্ক্রল করতে করতে দেখছিলাম ইউটিউবে আপনার দোকানের ভিডিও এবং ফেসবুকেও দেখেছি আপনার দোকানের ভিডিও। তো আমার কিছু প্রোডাক্ট প্রয়োজন হয়েছে, তো এখন সেই ভিডিও দেখেই চলে আসলাম দাদার কাছে কিছু গিফট মানে জিনিস কেনার কম দামে এবং কিছু গিফটের জন্য। তো দাদার কাছ থেকে কিছু জিনিস নিয়েছি, তারপরে এখন আমার খুব ভালো লাগছে ব্যাপারটা,
হ্যাঁ, তো দাদা যেটা নিয়েছে এটা হচ্ছে iPhone 13 আছে, ঠিক আছে? iPhone 13-এর একটা গ্লাস লাগিয়েছে, খুবই বেস্ট কোয়ালিটি, এবং একটা সিলিকনের একটা কভার নিয়েছে। তার পাশাপাশি হচ্ছে একটা iPhone এর আপনার 10 ইঞ্চি, যেটা হচ্ছে 25 ওয়াটের একটা ডাটা কেবল নিয়েছে, এটা 3 মান্থ ওয়ারেন্টি আছে। তো দাদাকে করবো একটা ছোট্ট গিফট, যেটা হচ্ছে ম্যাগনেট, রিয়েলমির একটা ম্যাগনেট হেডফোন। তো দাদা, গিফটটা পেয়ে কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গিফটটা পেয়ে।
খুব ভালো লাগছে। একটু আমাদের ফ্রেন্ডদেরকে বলুন কেমন লাগছে? ওকে ওকে,
এবং আমি আশা করছি যে আপনারাও এই গিফটটা এবং এই দোকানটা খুবই ভালো, আপনারাও আসেন, এসে কেনাকাটা করেন এবং আরও আকর্ষণীয় গিফট নিয়ে যান এখান থেকে।
আচ্ছা, আপনার যে রেঞ্জটা কম পেয়েছেন তো?
একদম অবশ্যই, সত্যিই কম রেঞ্জের মধ্যে খুব ভালো জিনিস পেয়ে গেছি। তো আরও পরবর্তীকালে আরও জিনিস নিতে আসবো, যেগুলো দেখে যাচ্ছি, দেখে রেখে যাচ্ছি দাদাকে বলে, পরবর্তীকালে এসে সেগুলো আবার নিয়ে যাব।
ওকে ওকে ওকে, তো আবারও দেখবেন দাদাকে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ দাদা আপনাকে,
Okay, thank you so much. যাক, এটা আমার ভালো লাগছে যে ইউটিউব সোশ্যাল মিডিয়াটা সত্যি একটা আলাদা রকম পাওয়ার আছে, ঠিক আছে?
ইউটিউবের জন্যই আজকে এখানে আসতে পারলাম।
সো একদম ওটাই। তো আমি এটাকেই মানে ইউটিউব দীর্ঘদিন ধরে করে আসি, কিন্তু এরকম অনেক কাস্টমার আমার কাছে এসছে যেটা ইউটিউবে ভিডিও দেখে। তো আমি এটাই চাই যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার একটা আলাদা, আপনারাও এই পাওয়ারটাকে অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের লাইফটাও পরিবর্তন হয়ে যাবে। তো সবাই আমাদের সঙ্গেই থাকবেন, ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন, এই ভোল টেলিকমের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। ভিডিওটা করে দেবে লাইক এবং করবেন ফ্রেন্ডদেরকে share. Thank you so much.